নমস্কার, আজকে আপনাদের কাছে ভারতের সবথেকে সহজতম একটি ট্রেন নাম্বারের ট্রেন নিয়ে চলে এসেছি। এই ট্রেনটির বিষয়ে যদি বলি, এই ট্রেনটি হাওড়া থেকে গুয়াহাটি পর্যন্ত চলাচল করে সপ্তাহে প্রতিদিন। ট্রেনটি হাওড়া থেকে ছাড়ে বিকেল 4টে বেজে 5 মিনিটে, পরের দিন গুয়াহাটি পৌঁছায় সকাল ঠিক 10টা বেজে 5 মিনিটে। সময় লাগে মাত্র 18 ঘন্টা। অনেকে হয়তো বুঝতে পেরে গেছেন যে আজকে আমরা কোন ট্রেনের বিষয়ে কথা বলছি, এবং অনেকেই এখনও বুঝতে পারছেন না। হ্যাঁ, আজকে আমরা কথা বলছি ভারতের সবথেকে সহজতম train number 12345 Howrah Guwahati Saraighat express. আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব এই ট্রেনটি কিভাবে বিভিন্ন স্টেশনের উপর দিয়ে ঝড়ের গতিতে পাস করে। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক।
HowrahguwahatiSaraighat express. ভারতের সবথেকে সহজতম নাম্বারের একটি ট্রেন আসছে, train number 12345 Howrah Guwahati Saraighat express. ভারতের সবথেকে সহজতম একটি ট্রেন নাম্বার ট্রেন। মারাত্মক স্পিড।
বৃষ্টি হলে যা দেখতে লাগবে না। Saraighat express,
General কম্পার্টমেন্টে ভিড়।
HowrahguwahatiSaraighat express, ভিড়। আর এইটা হচ্ছে ভিউ, ওইদিকে ভিড়, এইদিকে ভিউ। হাওড়া থেকে ছেড়েছে, যাবে গৌহাটি।